ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর জন্য আমেরিকা ও ইসরায়েল দায়ী। মধ্যপ্রাচ্যে আধিপত্য ও দখলদারিত্বের জেরে আমেরিকা ও ইসরায়েলের সাথে ইরানের দীর্ঘদিন বৈরিতা চলমান রয়েছে। ইসরায়েল যতই অপরাধ, আন্তর্জাতিক আইন লঙ্ঘন, দখলদারিত্ব করুক, তার বিরুদ্ধে আমেরিকা নিষেধাজ্ঞা দেয় না। অথচ ইরান আমেরিকা ও ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ করায় তারা দীর্ঘদিন ইরানের বিরুদ্ধে কঠিন কঠিন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যার কারণে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে আগেকার অনেক পুরাতন হেলিকপ্টার ব্যবহার করতে হয়েছে। কারণ ইরান কোনো দেশের কাছ থেকে কোনো বিমান, হেলিকপ্টার, এমনকি কোনো ধরনের আকাশযানের যন্ত্রাংশ ক্রয় বিক্রয় করতে পারবে না। আজকে যদি আমেরিকার নিষেধাজ্ঞা না থাকতো, তাহলে ইরানের প্রেসিডেন্টের বহরে নতুন প্রজন্মের আধুনিক কোনো হেলিকপ্টার থাকতো, তাহলে হয়তো তিনি বেঁচে যেতেন। হেলিকপ্টারটি এভাবে বিধ্বংস হতো না। এখানে রাশিয়া কি করেছে, দু চারটি উন্নত হেলিকপ্টার কেন ইরানের প্রেসিডেন্টকে দেয় নাই, অথবা তারা কোনোভাবে তাদের মিত্র দেশ হতে ক্রয় করলো না কেন, এটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তাছাড়া নতুন হেলিকপ্টার হলেই যে তিনি বেঁচে যেতেন এমনটাও না। তারপরেও সেই 1968 সালের হেলিকপ্টার ব্যবহার করা তার ঠিক হয়নি। না করে উপায় নেই, আমেরিকার নিষেধাজ্ঞা রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।